আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউটিউব চ্যানেলে Roksana Sinha Cooking vlog। দেখতেই পাচ্ছেন একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল আর পেঁয়াজ আলু দিয়ে একটু ভেজে নেওয়ার পর মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিলাম 1 চামচ, তারপর দিয়ে দিলাম হলুদ ফাঁকি 1 চামচের মতন, আর মরিচ ফাঁকি দিলাম আধা চামচের মতন, আধা চামচের একটু বেশি, আর ধনে গুঁড়া আধা চামচের একটু কম দিয়ে আমি একটু অল্প একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কারণ মশলা ভালো মতো না কষালে একটু কিন্তু মশলার গন্ধ থেকে যায়। তারপর আমি ঢাকনাতে ঢেকে দিয়েছি। অনেকক্ষণ রাখার পর আমি ঢাকনাটা কিন্তু খুলে দিলাম। মশলাটা কিন্তু আমার অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি কই মাছ ভেজে রেখেছিলাম। এই শীতের দিনে কই মাছের কারি যে কোনো তরকারি দিয়ে রান্না করেন না কেন খেতে কিন্তু খুব মজা লাগে। হ্যাঁ, তা আমি এখানে আজকে শুধু আলু দিয়ে রান্না করেছি, নতুন আলু টমেটো দিয়ে। তো আমার কাছে খুবই ভালো লাগে, আমার অনেক প্রিয়, আমার পরিবারে সবাই পছন্দ করে কই মাছ। অবশ্য আপনারাও কতটুকু পছন্দ করে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো অনেকক্ষণ রান্নাটা আমি ঢেকে রেখেছিলাম কষানোর পর কই মাছ দিয়ে। তো ঢাকনা অনেক খুললাম, খোলার পর দেখছি যে কতটুকু পানি আছে, কারণ অনেক পানি ছিল। তো পানিটা কমে আসার সাথে সাথে আমি দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো দিয়েছি আর ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমার সব কাছে অনুরোধ, ভিডিও দেখে কমেন্টস করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু কোথায় করবেন, এটা কিন্তু আমার YouTube channel Roksana Sinha Cooking ব্লগে। আমার একটা পেজও আছে সিম্পল কুকিং বাই রোকসানা। যে যেখান থেকে দেখেন অবশ্যই সেখানেই সাবস্ক্রাইব, ইউটিউব থেকে সাবস্ক্রাইব আর পেজে থেকে দেখে ফলো, লাইক, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন অবশ্যই। রান্নাটা আপনাদের কাছে কার কাছে এই শীতের মৌসুমে কার কার ভালো লাগে এই কই মাছের কারি অবশ্যই কমেন্টস করে জানাবেন। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন এটাকে একটা সার্ভিং ডিশ বলতে একটা বাটিতে এটাকে আমি সার্ভ করব। তা আমি আরেকটু পানি শুকিয়ে একটু মাখা মাখা হলে ভালো। তা অনেকটা মাখা মাখা হয়ে আসছে। এখন আমি এটাকে বাটিতে তুলে নিচ্ছি, সার্ভিং বাটিতে, যে বাটিতে আমি পরিবেশন করব। এই আমার হয়ে গেল রান্নাটা কই মাছের মজার কারি। শীতের সময় নতুন আলু দিয়ে কই মাছ এভাবে রান্না করে দেবেন, খেতে আসলে খুব মজা, খুব সুন্দর একটা মজার কারি, খেতেও মজা আর দেখতে কিন্তু আমার কাছে ভালো লাগছে। আর গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা। তো সবাই ভালো থাকবেন আর ভিডিও থেকে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।